পদ্মজা পর্ব ছয় লেখিকা ইলমা বেহরোজ আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভিন রাতে ঝড় এসেছিল লাহারি ঘরের পিছনে তৈরি পথ বন্ধ হয়ে গিয়েছে গাছের ভাঙা ডালপালা দিয়ে মশাই রাতে বাড়ি ফেরেননি হেমলতার একার পক্ষে সম্ভব নয় পথ খালি করা তাই পদ্মজা পূর্ণা স্কুল থেকে বাড়ির সামনে দিয়ে ফিরছিল প্রথমে শুটিং দলের সবাই ছিল পদ্মজার মাথা নত হয়ে থেমে থেমে কাঁপতে থাকে পদ শেষই হচ্ছে না মাথায় ঘুমটা টানা অনেকের নজরে পদ্মজা চলে আসলো মিলন নামে একজন পূর্ণাকে ডাকলো এই পূর্ণা পূর্ণা দাঁড়ালো সাথে পদ্মজাও পদ্মজার শুটিং দলটার দিকে তাকাচ্ছে না মিলন পদ্মজার দিকে চোখ স্থির রেখে পূর্ণাকে প্রশ্ন করলো পাশের মেয়েটা কে প্রথম দেখছি আমার বড় আপা আপন মিলন ভারী আশ্চর্য হয়ে বলল দশ দিন হলো এখানে আসার কখনো পূর্ণা পেমা ছাড়া কোনো মেয়েকে চোখে পড়ল না কণ্ঠও শোনা যায়নি তাই বড় বোন বলাতে সে খুব অবাক হলো পূর্ণা হেসে বললো হুম আপন মিলন বিড় করে বলল চেহারার তো মিল নেই সবাই বলে আচ্ছা যাও দুবন লাহড়ি ঘরে চলে আসলো পদ্মজা হাফ ছেড়ে বাঁচলো ভেতরটা এত কাঁপছিল অনেক মানুষের পা দেখেছে চোখ তুলে মানুষগুলোর মুখ দেখার সাহস হয়নি তবে ইচ্ছে হয়েছিল চোখ তুলে তাকাতে বিকালে হাজেরা আসলো সবুর মি আর স্ত্রী সবুর দিন গাঁজা খেয়ে পড়ে থাকে বউ বাচ্চাদের খোঁজ রাখে না হাজেরা এক ওডবাড়ি ওর বাড়ি এটা ওটা চেয়ে নেয় এরপর দুই বাচ্চা নিয়ে খায় পদ্মজর খুব মায়া হয় হাজেরার প্রতি হাজিরা আসতেই হিমলতা পদ্মজরের উদ্দেশ্যে প্রশ্ন শুনলেন লাউ গাছে কয়টা লাউ দেখেছিস নয়টা আম্মা পুরোনা কই করে বল দুইটা লাউ হাজরাকে দিয়ে দিতে কাঁচামরিচও দিতে বলবি পদ্মজার মুখে কালো আধার নেমে আসে হেমলতা পদ্মজার মুখ দেখে বুঝতে পারেন ও না বাড়িতে নেই টিভি দেখতে গেছে তাই না পদ্মজাকে দ্বিধাগ্রস্ত হতে দেখা গেল বিব্রতভাবে বলল আম্মা আমাকে বলে গেছে তুই ওর অভিভাবক একটু শরীরটা খারাপ লাগছে বলে শুয়েছি অমনি সুযোগ লুটে নিয়েছে আম্মা আমার দোষ কিছু হলো না পদচার ভেজা কণ্ঠ হেমলতার রাগ উড়িয়ে দিল তিনি অন্যদিকে মুখ করে শুয়ে বললেন হাজরারে নিয়ে যা ঘুমটা টেনে যাবি বেগুন বেশি হলে কয়টা দিয়ে দিস পদ্মজার মন ভরে গেল তার মা এত বেশি উদার কখনও কাউকে ফিরিয়ে দেয় না সামর্থ্যের মধ্যে আরও বেশি কিছু দেওয়ার মতো থাকলে তিনি কার্পণ্য করেন না তবে হাজরার স্বভাব অভাব নষ্ট হয়েছে চুরি করার প্রবণতা আছে তাই পদ্মজাকে যেতে বললেন উঠোনের এক কোণে এবং লাহারি ঘরের ডান লাউয়ের মাচা নয়টা লাউ ঝুলে রয়েছে তরতাজা টাটকা সবুজ পাতা নজর কাড়ে পদ্মজা বাড়ির দিকে তাকালো না একটা লাউ হাজিরার হাতে দিয়ে বলল কি দিয়ে রাতবা জানি না গো পদ্ম গিয়া দেহি মাছ মিলানি যায়নি তোমার ছেলেটার ঠান্ডা কমছে পদ্মজা কাঁচামরিচ ছিঁড়ে হাজরার আঁচল ভরে দিল হাজিরা গুনগুন করে কাঁচছে বলছে ছেড়াটা সারাদিন মাড়ির হইরা থায় একলা একলা রাই তো হইলে জলে কাঁপে দম ফেলাইতে পারে না ডাক্তার দেখাচ্ছ না কেন লাগবো না কই তুমি মাতব্বর বাড়িতে যেও শুনছি ওনারা খুব দান খয়রাত করেন হাজেরা বাধ্যের মতো মাথা নাড়ল বেগুন গাছ বাড়ির পিছনে পদ্মজা বাড়ির পিছনে সাবধানে আসলো মনে মনে ভাবছে হাজেরা ছেলে সুস্থ আছে সকালে সে দেখেছে হাজিরা মিথ্যা বলছে মানুষের খুব অভাব পড়লে বুঝি এমনই হয় এত সবজি আছে টমেটো নেই পাওয়া যাবে পরিষ্কার সহজ গলায় বলা পুরুষালী কণ্ঠটি পদ্মজাকে মৃদু কাঁপিয়ে তুলল ঘুরে তাকালো নিখনকে দেখে বিব্রত বোধ করল কারোর সামনে নিজের অস্বস্তি প্রকাশ করা উচিত না কথাটি হেমলতা বলেছেন পদ্মজা হাসার চেষ্টা করল জবাব দিল এই বর্ষাকালে টমেটো কোথায় পাবেন বর্ষাকালে টমেটো চাষ হয় না টমেটো শীতকালীন ফসল গ্রীষ্ম বর্ষাতেও পাওয়া যায় লুকিয়ে রাখতে পারছে না স্কুলের শিক্ষক আর খুব আপন মানুষগুলো ছাড়া কোনো সাথে তার কখনো কথা হয়নি লিখনের সাথে কথা বলতে গিয়ে তার জবান বন্ধ হয়ে যাচ্ছে সে চুপচাপ বেগুনি বুঝিয়ে দিল হাজেরাকে লিখন বলল আমি তো গতবার বর্ষাকালে টমেটোর সালাদ তৈরি করেছি হয়তো টমেটোর জাত আলাদা ছিল সাধারণত আমাদের শীতকালেতেই টমেটো হয় কথা শেষ করে দ্রুত লাহির ঘরে ফিরল সে মনে হচ্ছে পরপুরুষের সাথে কথা বলে ঘোর পাপ হয়ে গেছে পাপ মোচন করতে হবে ঘরে ঢুকে করে দুই গ্লাস পানি খেলো হেমলতা ঘুমাচ্ছেন নয়তো পদ্মজার মুখ দেখে নির্ঘাত বুঝে যেতেন কিছু একটা ঘটেছে পদ্মজা ভক্তি নিয়ে আল্লাহ তালার প্রতি সুক্রিয়া আদায় করল হেমলতা সালোয়ার কামিজ সেলাই করেছিলেন তখন বারান্দার সামনে একজন পুরুষ লোক এসে দাঁড়ালো হেমলতা শাড়ির আঁচল মাথায় টেনে নেন জিজ্ঞাসা দৃষ্টিতে নিয়ে তাকান লোকটি হেসে বলল আমি মিলন শুটিং দলের হেমলতা জোরপূর্বক হাসলেন আর চোখে ঘরের দরজার দিকে তাকালুন পদ যা ঘুমাচ্ছে দরজাটা লাগানো উচিত কোনো দরকার না এমনি দেখতে আসলাম কতদিন হলো আপনাদের বাড়িতে উঠলাম আর এদিকটায় আসা হয়নি হেমলতা পেঁচিয়ে কথা পছন্দ করেন না সরাসরি বলে উঠলেন এদিকে আসা নিষেধ আপনাদের বলা হয়নি মিলনের চোখে মুখে ছায়া নেমে আসে সে অপমান বোধ করলো করে ইয়ে আচ্ছা মিলন স্থান ত্যাগ করলো যাওয়ার পূর্বে তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি হেমলতার নজরে এড়াতে পারল না হেমলতা চোখ বুঝে জীবনের হিসেব কষেন এরপর ঘুমন্ত পদজার দিকে তাকান চেয়ে পদ্মজার বেশি আগ্রহ শুটিং দেখার তিনের ছিদ্র আরও দুটো করেছিল লিখন শাহকে দেখতে তার মায়াময় কোমল অনুভূতি হয় এই অনুভূতির নাম সে জানে না শুটিংয়ে লিখন শাহ কত ভালোবাসেন চিত্রা দেবীকে দেখতে খুব ভালো লাগে পূর্ণা তেলের বোতল নিয়ে বলল আপা তেল দিয়ে দাও না শোনা বোন একটু দাঁড়া পদ্মজা ছিদ্র দিয়ে লিখন শাহর হাসি কথা বলার ভঙ্গি দেখছে লজ্জাও পাচ্ছে খুব সময়টাকে থামিয়ে দিতে ইচ্ছে হচ্ছে এই আপা পরেও তো দেখতে পারবা দিয়ে দাও না আর একটু শুটিং শুরু হয়েছে একটু কোন বিরক্তিতে রাগ হয় খুব কিন্তু সে তার আপাকে কিছু বলবে না তার সব ইচ্ছার সঙ্গী সব গোপন কথার সাক্ষী তার আপা সে তার আপাকে খুব ভালোবাসে মাঝে মাঝে মনে হয় মায়ের চেয়েও বেশি বোধ সে তার আপাকেই ভালোবাসে বা হয়তো না কত যা মিটিমিটি হাসছে পূর্ণার তেল দেখে ছিদ্র দিয়ে উঁকি দিল না তার এখন ভালো লাগছে না এসব দেখতে চোখ সরিয়ে নিল কি রে পদ্ম কি দেখছিস হেমলতার কণ্ঠ শুনে পদ্মজা চমকে উঠল আরক্ত হয়ে উঠল ডাকাতি করতে গিয়ে বাড়ির মালিকের কাছে ধরা পড়লে যেমন অনুভূতি হয় তেমন অনুভূতি হচ্ছে পদ্মজার বা আরও ভয়ঙ্কর অনুভূতি হেমলতার দৃষ্টি টিনের ছিটে গেল সাথে সাথে পদ্মজা অনুভব করল তার পায়ের নিচের মাটি কাঁপছে পূর্ণা ভয়ার্থ চোখে একবার মাকে একবার বোনকে দেখছে শীতের গুরুত্ব সেই এই পর্যন্তই ছিল আমি পদ্মজা যা পর্ব ছয় পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন